দর্শকবৃন্দ, আপনারা দেখছেন মানকচু, যা বাংলাদেশের উত্তরবঙ্গে ফ্যানকচু নামে পরিচিত। এর ইংরেজি নাম Giant Taro বা দানব কচু বা Giant Alocasia বা দানব অ্যালোকেসিয়া, আর বৈজ্ঞানিক নাম অ্যালোকেসিয়া ম্যাক্রোরহাইজস। দর্শকবৃন্দ, মানকচু অরাম পরিবারের একটি সপুষ্পক সবজি জাতীয় উদ্ভিদ, যা বাংলাদেশ সহ দক্ষিণ পূর্ব এশিয়া, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল এবং গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে ব্যাপকভাবে চাষ করা হচ্ছে। দর্শকবৃন্দ, মানকচু প্রথমে ফিলিপাইনে চাষ উপযোগী করা হয় এবং সবজি হিসেবে খাওয়া শুরু হয়, যা পরে সমগ্র পৃথিবীতে ছড়িয়ে পড়ে। মানকচু শর্করা জাতীয় খাদ্য এবং এর গুড়ার মাংস জাতীয় অংশ ছাড়া কম অংশই খাওয়া হয়। তবে পাতা ও ডাঁটা খাওয়া যায়, কিন্তু এটি বেশি প্রচলিত নয়, কেননা মানকচু খেলে প্রায়শই মুখ ও গলার ভিতর চুলকায়। সে ভর্তা, ভাজি, ভুনা বা তরকারি যে কোনো রেসিপি হোক না কেন। দর্শকবৃন্দ, আপনারা কি জানেন মানকচু খেলে কেন মুখ ও গলার ভিতর চুলকায়? উত্তর হচ্ছে মানকচুতে থাকা প্রচুর পরিমাণে রাইফাইড আমাদের মুখ ও গলার অভ্যন্তরীণ ত্বক মুহূর্তেই আক্রান্ত করে ফেলে, ত্বক ফুলে যায় ও চুলকায়। তবে তেঁতুল ও কাগজি লেবুর রস রাইফাইড প্রতিরোধী হয়, চুলকানি প্রতিরোধে সাহায্য করে। দর্শকবৃন্দ, তাই কচু খেলে অবশ্যই তেঁতুল, কাগজি লেবু বা লেবুর রস সঙ্গে রাখতে হবে, যেন চুলকানি শুরু হওয়ার পূর্বে বা পরে বা মধ্যে খাওয়া যায়। দর্শকবৃন্দ, এবার চলুন মানকচু ক্ষেত পরিদর্শন করি এবং আরও বড় বড় কচু দেখি এবং এ সম্পর্কে আরও কিছু তথ্য জানি। চলুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন মানকচু গাছ, যে মানকচুর কদর সর্বত্র। বাঙালিদের কাছে মানকচু খুবই জনপ্রিয়। যদিও মানকচুতে গলা ধরে, গলা চুলকায়, কিন্তু এই মানকচু খুবই জনপ্রিয়। বাঙালি রন্ধনা শিল্পে এর কদর সর্বাধিক। গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস এর সাথে অনেকেই মানকচু খেতে পছন্দ করেন, কারণ মানকচু রান্না করলে যেটা ভালো জাতের মানকচু সেটা নরম তুলতুলে হয়ে যায়, খেতে খুবই সুস্বাদু লাগে। কিন্তু খাওয়ার জন্য সাবধানতা অবলম্বন করতে হয়, কেননা মানকচু খেলে গলা চুলকায়। সেই গলা চুলকানো রোধ করতে গেলে তেঁতুল রাখতে হয় কাছে। তেঁতুল খেলে গলা চুলকানো বন্ধ হয়ে যায় দর্শকবৃন্দ, তখন মজা করে খাওয়া যায়। দেখছেন সেই মানকচু গাছ, এখানে অসংখ্য মানকচু গাছ। এই কচুগুলাই একসময় বড় হয়। দেখছেন এই প্রত্যেক গাছের গোড়াই মানকচু হবে, দেখছেন, কিন্তু এখন ছোট। এই আরো কিছুদিন পরে এ জায়গা এক হাত, দেড় হাত, দুই হাত এমন কচু হবে। সেই কচুগুলো যারা লাগাইছেন তারা খেতেও পারেন, আবার উদ্বৃত্ত হলে বাজারে বিক্রিও করতে পারেন। দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন মানকচুর গা সারি সারি দাড়ি ভর্তি। মানকচু খেতে হলে প্রথমেই জমি থেকে তুলে এই দাড়ি শেভ করতে হয়, ডগা ও পাতা কেটে ফেলতে হয়। এরপর ভালোভাবে পরিষ্কার করে পানিতে ধুয়ে রান্নাঘরে নিয়ে যাওয়া হয় অথবা বাজারে বিক্রি করতে নেওয়া হয়। এরপর রাঁধুনিরা তাদের মন মতো করে বটি দিয়ে কেটে কুটে রেসিপি তৈরি করেন। আমাদের যাদের বাড়িতে মানকচু নেই তারা বাজার থেকে কিনে সংগ্রহ করে খেতে পারি, গরুর মাংসের সাথে, মুরগির মাংসের সাথে, হাঁসের মাংসের সাথে। দেখছেন এই সেই বিখ্যাত মানকচু গাছ। এই মানকচুর অনেক ব্যবহার আছে। অনেক সময় বৃষ্টির সময়, রোদের সময় হঠাৎ করে বৃষ্টি নেমে যায়, রৌদ্র ওঠে, তখন এই মানকচুর পাতা কেটে মাথায় দিয়ে রোদ বৃষ্টি থেকে রক্ষা পায় ছেলে বুড়ো সকলেই, কারণ একটা মানকচুর পাতা অনেক বড়, প্রশস্ত। দেখছেন এই পাতাগুলো মাথায় দিলে ছাতার কাজ করে, রোদ হোক বৃষ্টি হোক সবসময় এই পাতার ব্যবহার করা যায়। আমি যখন ভিডিও করছি তখনও প্রচণ্ড রোদ, এর একটা পাতা যদি আমার মাথার পর ধরে রাখতাম তাহলে ছাতার কাজ করতো, ভিডিও করতে সুবিধা হতো, আমার শরীরে ঘাম আসতো না। তাই রোদ বৃষ্টি থেকে রক্ষাকারী প্রাকৃতিক ছাতা এই মানকচুর পাতা। দেখছেন দর্শকবৃন্দ, নিচ থেকে উঠে যাচ্ছে কাঠামো নিয়ে। এই কচুগুলো একসময় বড় হবে, বাজার থেকে সংগ্রহ করা হবে বা এখান থেকে সংগ্রহ করে খেতে পারবে। দেখলেন দর্শকবৃন্দ, আপনারা যারা মানকচু ভালোবাসেন তারা বাজার থেকে সংগ্রহ করে খেতে পারেন। মানকচুর পাতা রোদ বৃষ্টির সময় ব্যবহার করতে পারেন, কারণ এতে প্রকৃতিতে ফ্রিতেই পাওয়া যায়, সবসময় ছাতা কাছে রাখা যায় না, তাই ছাতা হিসেবে আমরা এই প্রাকৃতিক মানকচুর পাতা ব্যবহার করতে পারি। দেখছেন দর্শকবৃন্দ, মানকচু পুরো পোক্ত হলে অর্থাৎ পরিপক্ক হলে যখন খাওয়ার মতো অবস্থা হয় তখন এরকম হয়, এরকম উঠায়ে পরিষ্কার করে বাজারে বিক্রি হয়। দেখছেন দর্শকবৃন্দ, এরপরে এখান থেকে কেটে এই চোখ সহ, দেখছেন দর্শকবৃন্দ, এই চোখ এইটা রেখে আবার মাটিতে লাগানো হয়, আবার সেখান থেকে গাছ হয়, বাকিটুকু খাওয়া হয়। খোসা ফেলে দিয়ে সিদ্ধ করে মাংসের সাথে মিশিয়ে রান্না করা হয়। আর এতটুকু পরিমাণ কেটে আবার মাটিতে লাগানো হয়, সেখান থেকে আবার নতুন কচু গাছ হয়। কচু গাছকে ঠিক গাছ বলা যায় না উদ্ভিদ দর্শকবৃন্দ। আর এতটুকু ছুলে সাইজ মতো কেটে সিদ্ধ করে প্রসেস করে খাওয়া হয়। অনেকে কচু ভর্তাও খান, আর গাল ধরলে সেক্ষেত্রে তেঁতুল ব্যবহার করেন। দর্শকবৃন্দ,
দর্শকবৃন্দ, এই সাইজ করা মানকচুটির দাম 120 টাকা। 120 টাকায় এই কচুটি বিক্রি হয়েছে। ক্রেতাকে দেবার উদ্দেশ্যেই ক্ষেত থেকে তোলা হয়েছে এবং মানানসই সাইজ করা হয়েছে। এরকম সাইজে বাজারে বিক্রি হয়, অথবা নিজেরা খাবার জন্য রাখলেও এরকম সাইজ করেই রাখা হয় যাতে নষ্ট না হয়। মানকচু নিয়ে নির্মিত এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ প্রিয় দর্শকবৃন্দ। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন। বেশি বেশি শেয়ার করবেন, অনুপ্রেরণা দিবেন, উৎসাহ দিবেন, যাতে মাঝে মাঝে আপনাদের এরকম ভিন্নধর্মী ভিডিও বানায় দেখাতে পারি। আসসালামু আলাইকুম।